একজনের নাম আতর আলী। শুনে মনে হয় যেন কি পরিমাণ গেরান, তার বগল দিয়ে সুসো মরা গন্ধ, গালে কুইয়ে গন্ধ, নাম তো আতর আলী। সাহাবায়ে কেরামদের প্রথম দুই দল, এক দলের নাম মুহাজির আর এক দলের নাম জানেন না, আর এক দলের নাম কি? আরে ব্যাটালিয়ান আনসার মনে রাখলে তো আমাদের দেশে তো যে কত আনসার আছে, আমাদের দেশের আনসাররা একদিন সোচে না মুইতে পানি দেয় না, নামাজ কালামের দাঁত ধরে না, মন্দির পাহারা দেয়, যাইয়ে তাদের সাথে লাড্ডু মাড্ডু খাইয়ে আসে। লাড্ডু খা আনসার আছে না নাই? এই আনসার না, এই আনসার সে আনসার না। একজনের নাম আতর আলী, শুনে মনে হয় যেন কি পরিমাণ গেরান, তার বগল দিয়ে সুসো মরা গন্ধ, গালে কুইয়ে গন্ধ, নাম তো আতর আলী। আতর আলী হলি গায়ে গেরান হয় না, ঠিক না? তো এই আনসার সেই আনসার না, যেখানে এসো বসো, যে যেখানে এসো বসো। সাহাবায়ে কেরামদের স্বভাব ছিল হলো সামিনা ওয়া আতানা, হুজুরের কথা শুনবে আর মানবে, কোনো মতামত নাই, কোনো যুক্তি তর্কের দাঁত ধরে না। হুজুর যেটা বলছে সেইটাই সত্য, কাজেই আমল করতে হবে। সাথে সাথে সাহাবায়ে কেরাম সব বসে পড়ছে, একজনও দাঁড়ানো নাই। নিচে বসার পরিবেশ আছে কিনা তা দেখা দেখি না। নবী বলছেন যে যেখানে আছে বসো, সাথে সাথে বসে পড়ছে। বয়ান শেষ করে হুজুর মসজিদ থেকে বেরোয়, দেখে মসজিদের বাইরে এক বুড়ো রুমাল মুড়ি দিয়ে বসা। রুমাল ওই দেশের লাল রুমাল পরে না, ওই লাল রুমাল মুড়ি দিয়ে বসা। হুজুর কাছে যে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম মানান্তে সাহেব, মুরব্বী আপনি কে এখানে বসে রয়েছেন? তো মুরব্বী উঠে সালামের উত্তর দিয়ে মাথাতে কাপড়টা সরাইছে, হুজুর চিনে ফেলাইছে, আনা আম্মুকা ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, আনা আম্মুকা আব্বাস, ভাতিজা আমি তোমার চাচা আব্বাস বসে আছি। হুজুর বললেন, আপনি শোনেন নাই কাকা যান, আমি মসজিদের মধ্যে ওয়াজ করতেছি, আপনি জানেন না, আপনি বাইরে বসে রয়েছেন। ঘরের থেকে শুনেছি তুমি মসজিদে বয়ান করতেছো, তোমার বয়ান শুনবো লোভেই ঘরের থেকে বেরোয় আসছি। আসতে আসতে যখন এ পর্যন্ত আসছি, মসজিদে ঢুকবো এ পর্যন্ত আসছি, এর মধ্যে তোমার একটা ওয়াজ আমার কানে ভেসে আসছে। তখন আমি বললাম, আব্বাস তুমি তো নবিয়া পাকের বয়ান শুনবা আমল করার জন্য, তো যে বয়ানটা কানে আসছে এই বয়ানটার আমল এখনই করে ফেলো। হুজুর বললেন, বয়ানটা কি ছিল? তুমি তখন বলতেছিলে যে যে যেখানে আছো বসে পড়ো, তা আমি এখানে ছিলাম তখন, আমি এখানেই থেকে তোমার ওই কথাটা শুনছি। তখন আমাকে বললাম যে আব্বাস আর এক কদমও বাড়া ঠিক হবে না, তাই হুজুর আমি এই জায়গায় বসে পড়ছি, আমি আর ভিতরে যাইতে পারিনি। হুজুর জড়াই ধরে কপালে চুমু খেলেন, বললেন, এজন্যই তো আপনারা সাহাবী। এই যোগ্য মানুষগুলোকে আল্লাহ তাআলা খুঁটে বেছে রুহের জগতে থেকে বাছাই করে নবী পাকের জামানায় পাঠাইছে, যাদের স্বভাবই ছিল শুনবো আর মানবো, শুনবো আর।
আমরা সাহাবায়ে কিরামদের সাথে যদি এদিক দিয়ে একটু মিল করতে পারি, তাহলে আমরাও সাহাবায়ে কিরামদের সাথে জান্নাতে যাব। আমাদের উপরে আল্লাহ পাকের সন্তুষ্টির ঘোষণা আছে, শুনলে আজীব হবেন। আমরা মনে করি শুধু সাহাবায়ে কিরামদের সম্পর্কে আল্লাহ পাক রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু বলেছেন, না, এটা না। সাহাবায়ে কিরামদের সম্পর্কে তো অবশ্যই এই শব্দ আল্লাহ পাক ব্যবহার করেছেন। কি তরজমা কি? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কিরামদের উপরে সন্তুষ্ট হয়ে গেছে, যেমন সাহাবায়ে কিরাম আল্লাহ পাকের উপরে সন্তুষ্ট ছিল। খেয়ে সন্তুষ্ট, না খেয়ে সন্তুষ্ট, সুখে আলহামদুলিল্লাহ, দুঃখে আলহামদুলিল্লাহ, বিপদে আলহামদুলিল্লাহ, সুপদে আলহামদুলিল্লাহ। এটা হলো ইমানের খাস আলামত। সর্বহালাতে সর্ব অবস্থায় শুকর আদায় করতে পারাটি হলো ইমানের এক নম্বর আলামত। আমরা যে যে হালাতে আছি, একটু যদি জিজ্ঞেস করি কেমন আছেন, কি বলবেন? আর্থিকভাবে কেমন আছেন, শারীরিকভাবে কেমন আছেন? আমাদের দেশের মানুষের স্বভাব ভালো না। কাছে যে যদি জিজ্ঞেস করে একজন পীড়িত রোগী, কাকা কেমন আছেন, তুমি কানা হয়ে গেছো নি, দেখো না কিরম আছি, আল্লাহ পাইছে তো আমারে, তবলিগিতে এসে পারলাম না, আসার সময় অ্যাক্সিডেন্ট করে ঠ্যাং ঠ্যাং খোড়া হয়ে পড়িয়ে রয়েছি। এ বলার দরকার নেই, বলতে হবে কি আলহামদুলিল্লাহ, সর্বহালাতে আলহামদুলিল্লাহ। এই জন্য সাহাবায়ে কিরামদের এই স্বভাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। শুনছেন নাকি? আর খেয়াল করছেন? আমার সুর নাই, আমি এভাবেই বলি, এভাবেই বলবান ইনশাআল্লাহ যতটুকু পারি। আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, সাহাবায়ে কিরামদের প্রথম দুই দল, এক দলের নাম মুহাজির আর এক দলের নাম জানেন না? আর এক দলের নাম কি? আরে ব্যাটালিয়ান আনসার মনে রাখলে তো, আমাদের দেশে তো যে কত আনসার আছে, আমাদের দেশের আনসাররা একদিন সোচে না মুতে পারি যায় না, নামাজ কালামের দাঁত ধরে না, মন্দির পাহারা দেয়, যাইয়ে তাদের সাথে লাড্ডু মাড্ডু খাইয়ে আসে। লাড্ডু খা আনসার আছে না নাই? এই আনসার না, এই আনসার সে আনসার না। একজনের নাম আতর আলী, শুনে মনে হয় যেন কি পরিমাণ গেরান, তার বগল দিয়ে সুসো মারা গন্ধ, গালে কুইয়ে গন্ধ, নাম তো আতর আলী। আতর আলী হলি গায়ে গেরান হয় না, ঠিক না? তো এই আনসার সেই আনসার না, সাহাবায়ে কেরামদের ভিতরে দুই দল, মুহাজিরিনা ওয়াল আনসার। আল্লাহু আকবার। শুনলে আজীব হবেন আনসারদের সাওয়ানেহ, তাদের জীবনী শুনলে। একটা দূরে বলি ছোট্ট করে, আনসার কারা, তাদের জীবনী হালাত কেমন ছিল? নবী পাক মক্কা থেকে যাদেরকে নিয়ে গেছে মদিনায়, তাদের নাম তো মুহাজিরিন। তার ভিতরে আবু বকর আছে না? হাজী সাহেব আছেন নাকি কেউ? হাজী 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 সাহেব আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দেখছেন না? হিলটন টাওয়ার, বিশাল বিল্ডিং, ওর ভিতরে নামাজের ফ্লোর আছে একটা অনেক বড়।
এক বিঘে আমাদের এখানে 52 শতাংশের বিঘের এক বিঘের চেয়ে বেশি হবে, এত বড় জায়গা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। এই জায়গাটার উপরে বিশাল বিল্ডিং, মক্কার ঘরের পাশে একেবারে নিকটে। ও পাশে আবু জাহেলের বাড়ি আর হুজুরের বাড়ি, সফা মারওয়ার ওই পাশে, আর এই পাশে মিসফালা রোডে ঢুকেই ডান পাশে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়ি, কাবা ঘরের এ পাশে আর ও পাশে। এত নিকটে আর কাহারও বাড়ি নাই। এখন ওই জায়গা কোনো জমি কেনা বেচা হয় না। যদি কেনা বেচা করতে হয় কোনো ধনাঢ্য ব্যক্তি যায় যে আমার বাচ্চা এখান থেকে একটু জমি বেচেন আমার কাছে, কোনো মতেও না। কেউ কেউ বলে যে ও জায়গার 1 ফুট জমি কিনতে 1 ফুট স্বর্ণ লাগে। এই জায়গাটা আবু বকরের বাড়ি, ফেলাই থুইয়া রসুলের সাথে মক্কায় চলে, মদিনায় চলে গেছে। কত বড় ত্যাগ! গল্পই শুধু বলি আর আপনারা শোনেন, আমরাও জানি আর বলি, আপনারা শোনেন, কিন্তু সেই চেতনার সেই দরদ আমার আপনার কাহারও মধ্যে নাই। বউ বাচ্চা সব ফেলে রেখে, বাচ্চা কাচ্চা কেউ রে নেয় নাই, সব রয়ে গেছে মক্কায়। আর ওনারা দুইজন চলে গেলেন। কি পরিমাণ নির্যাতন তাদের উপর হবে এটা ভালো করে জানে আবু বকর। কোনো তোয়াক্কা না করে আল্লাহ ডাক দিয়েছেন, রসুল ডাক দিয়েছেন, বাস চলেন যাই। আল্লাহু আকবার। মদিনায় যারা ছিলেন তাদের কুরবানি কেমন? এরকম মুহাজিরিন সাহাবাদের প্রত্যেকেরই কুরবানি আছে। মদিনায় যারা ছিলেন আনসার, তাদেরকে হুজুর গিয়ে বললেন, চাইয়ে চারটে ওয়াজ করছেন। কয়টা? এক নম্বরে আফসুস সালাম, আপোষে বেশি বেশি সালাম দাও। মদিনায় যাইয়ে হুজুর চারটি ওয়াজ করছেন, একেবারে সর্বপ্রথমে চারটি ওয়াজ আবু আইয়ুব আনসারীর বাড়ি বৈশা। আফসুস সালাম, বেশি বেশি সালাম দাও। কত বেশি সালাম? এই একটা গাছের এই পাশে একবার দেখা হয়েছে সালাম দিয়েছো, গাছটা ঘুরিয়ে এসে আর একবার দেখা হয়েছে, আবারও বলা সালাম আলাইকুম রহমতুল্লাহ। কারণ সালাম হলো এক নম্বর দোয়া, একেবারে নগদে সামনের পর মেনশন করে টার্গেট করে দোয়া। আসসালামু আলাইকুম মানে তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমতের বরকত নাজিল হোক। আপনিও উত্তরে তাই বলেছেন, শুধু ভাষা মানে শব্দটা উল্টাই দিচ্ছেন, কিন্তু তর্জমা একই, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপর আল্লাহর শান্তি আর রহমতের বরকত হোক। সকলে যদি একে অপরকে বারবার এরকম সালাম দেয়া দিয়ে করি, তার মানে এত পরিমাণ দোয়া করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রহমত, শান্তির বরকত নাজিল করতে বাধ্য হয়ে যায়। এই জন্য আফসোস সালাম, বেশি বেশি সালাম দাও। দেবেন তো সালাম বেশি বেশি? স্যালুট দেবেন না। ইসলামের পদ্ধতি একে অপরকে সালাম দেওয়া। আসসালামু আলাইকুম পরিষ্কার করে বলবেন। ফোনে সালাম দেয় কিরকম? ওয়ালাইকুম স্যার, ছয় কম স্যার। স্যার কত ছিল যে তাইতে ছয় কম, সমকুম সুমুকুম, এলে সালাম দিছে। এলে টেডি সালাম, মোবাইল সালাম। সালাম হবে কেমন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাক সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়ার পদ্ধতি বলে দিয়েছেন। ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু, যখন কেউ তোমাকে সালাম দেয় তুমিও জবাব দাও।
যে পরিমাণ দেশে তার চাইতে ভালো দাও অথবা সমপরিমাণ দাও, তার চেয়ে ভালোরও পরিমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি কেউ আপনাকে বলে আসসালামু আলাইকুম, এতেই যথেষ্ট, ওয়াজিব আদায় হয়ে গেছে, সুন্নত আদায় হয়ে গেছে। আপনি ওয়াজিব আদায় করছেন কর্তব্য দিয়ে ওয়া আলাইকুম আসসালাম, বা সমান সমান হয়ে গেছে, সমস্যা নেই। তবে আল্লাহ বলছেন একটু বাড়াই কও, আপনি কি বলবেন? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। যদি সালামদাতা বলে, এই যুবকরা খেয়াল করো শোনা, যদি সালামদাতা বলে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, তাহলে আপনি আরেকটা বাড়াই দেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি সালাম দেনেওয়ালাই তিনটা কয়ে ফেলায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে রুদ্দুহা, সে যতটুকু বলছে অতটুকু বলো, হুজুর বলছেন আর বাড়াইও না। তা আমরা অনেক সময় কেরামতি দেয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু ওয়া জাহান্নামুহু ওয়া কুদরাতুহু ওয়া দাখিলুহু ওয়া খারিজুহু, কোথি তালে তাই কি পণ্ডিতের বিটা পণ্ডিত, অতখানি কয়া লাগবে না। ওয়া বারাকাতুহু পর্যন্ত শেষ, ঠিক আছে তো? বেশি বেশি করে সালাম দেন।